ডাক্তার ইউনুস বলেছেন অবৈধ প্রধানমন্ত্রী বলেছেন হাসিনা এই নিয়ে কিছু বলুন ঝামেলা ঝঞ্ঝট করে লাভ নাই হাসিনা আমাদের দেশি আছে আমি ওকে দাওয়াত দিয়েছি দেশি মুরগিরে কিছু খাওয়াবো হাসিনা আর আমি ইনশাল্লাহ জানুয়ারিতে যাচ্ছি কোথায় বাংলাদেশে জানুয়ারিতে বাংলাদেশে যাচ্ছি ভোট খুব তাড়াতাড়ি হবে তিনি অন্তবর্তীকালের সরকার ডাক্তার ইউনুস আমি দোয়া দেব সেখানে এমন একজন প্রধানমন্ত্রী নিযুক্ত হোক যেন বাংলাদেশের মানুষ সুখে শান্তির সঙ্গে এবং আলেম উলামারা তারা যেন নির্ভয়ে এবং স্বাধীনতার সঙ্গে ইসলাম পালন করতে পারে আর যেন কোনো আলেমকে ঘরে ঢুকতে না হয় আর হাসিনাকে বলবো আপনি তাড়াতাড়ি চলে যান বুঝতে পারবেন ঘর আপনার জন্য ইন্তজারি করছে বাংলাদেশের হিরো আলম মন্ত্রী হবে এই এই এগুলো একদম হিরো হিরো আলম সে তো তাই না প্রধানমন্ত্রী হলে যদি মন্ত্রী হয় তা ভালো হবে কেন জানেন কেয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত হচ্ছে মূর্খরা দেশ চালাবে শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে এটা কেয়ামতের আলামত অশিক্ষিত মূর্খরা নেতা হবে শিক্ষিতরা তোরা চুপচাপ বসে দেখবে এটা কি আমতের আলামত তো হিরো আলম হবে এটা কোনো দ্বিধাবোধ নাই এইটাও কেমতের আলামতের মধ্যে একটা আলামত তো আমি বলবো হিরো আলম যখন নিয়ত করেছে আল্লাহ তার নিয়তকে যেন কবুল করে বলুন আমিন আমার ভাই আপনারা সকলে নিয়ত করুন আজকে আমরা আমাদের ইমানকে বাঁচাবো সকলে জোরে বলুন ইনশাল্লাহ এবং কোরআনের টাচে সবাই আসবো জোরে বলুন ইনশাল্লাহ আলাম আলেমদের সংস্পর্শে আসুন আপনার সন্তানকে শিক্ষা দেন আপনাদের সন্তানদের সঙ্গে সন্তানকে অর্ডার দেন ভালো জায়গায় বসার কোথায় বললাম ভালো জায়গায় কোথায় বসবে একটা নামাজির কাছে একটা কথা আছে আমাদের বুদা বাংলায় সঙ্গ দোষে লোহাভাসী শুনেছেন না শুনেননি সঙ্গদোষে ভাষে সঙ্গ যদি ভালো হয় লোহা ভেসে যাবে শুনেলেন আপনার ছেলে যেখানে বসছে যদি তাসের আড্ডায় বসে এক মাস পরে আপনার ছেলে যদি মাতালদের দলে বসে এক মাস পরে সে হাফ গিলাসের মাতাল হবে ছ মাস পরে সে ফুল গিলাসের ফুল বোতলের মাতাল হয়ে যাবে কিন্তু একটা ছেলে আপনার সন্তান যদি নামাজিদের কাছে উঠা বসা করে ইমামের কাছে উঠা বসা করে লোকদের কাছে উঠা বসা করে না সে ভাষা খারাপ শিখবে সে বরঞ্চ ভদ্রই হয়ে যাবে ঠিক কি না কথা বলেন সন্তানকে অর্ডার করবে খারাপ জায়গায় বসো না আজকে অবাক লাগে সমাজের প্রতি দুঃখ কোথায় জানেন একটা বাচ্চা মেয়ে মাধ্যমিক দিয়েছে ষোলো বৎসর বয়সে ফার্স্ট ডিভিশন পাশ করেছে নানাকে ফোন করে বলছে নানা আমি ফার্স্ট ডিভিশনে পাস করেছি গো পাস করেছ বা আলহামদুলিল্লাহ কি লিবে বলো বলে স্ক্রিন টাচ একটা ভালো মোবাইল চাই ভিভো ওয়াই টোয়েন্টি নানিকে বলছে ভিভো ওয়াই টোয়েন্টি চাই লাখনি চেয়েছে পয়সা নাই কারো কাছে পাঁচ হাজার ধার করেছে আর নানি কোপড়ে কাপড় গুঁজে গিয়ে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন নিয়েছে দশ হাজার লাতনিকে মোবাইল কিনে দিতে হবে দিয়ে পনেরো হাজার টাকার একটা মোবাইল কিনে দিয়েছে যেটা তারা সে জিনাই লিপ্ত হচ্ছে যেটার দ্বারাই তার জিন্দগি বরবাদ এক তো হারাম কাজ করেছি হারাম টাকা নিয়ে হারাম জিনিস কিনে দিয়েছে আপনারা বলুন বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি কথা বলুন বেরিয়েছে আমি মনে মনে করছি আশা করি এখানে যদি একশোটা ফ্যামিলির লোক থাকেন সত্যটা ফ্যামিলিতে একটা বাংলা মানে কোরআন নাই ঠিক বললাম না ভুল বললাম আপনি লাতনিকে পনেরো হাজার টাকার মোবাইল কিনে দিতে পেরেছেন পাপ করার জন্যে জিনা করার জন্যে কিন্তু আপনি তাকে একটা পাঁচশো টাকা দামি দামি বাংলা মানে পুরাণ কিনে দিতে পারেননি নামাজ শিক্ষার বইটা দিতে পারেননি দুটো বড় আলেমের লেখা বিয়েতের বই দিতে পারেননি যেটার দ্বারা তার আখলাখ হবে মা আয়েসার জীবনীর বই কিনে দিতে পারেননি হাজরতে উম্মে কুলসুমের জীবনীর বই কিনে দিতে পারেননি এইটাই হচ্ছে দুর্বলতা আপনি তাকে দিলেন হাতে তুলে বেইমান কাফেরদের তৈরি জিনা করার একটা রাস্তা জরিয়া তাকে দিলেন আপনি কত দুঃখ লাগে আজকে সমাজে একশোটা যদি এখানে স্টুডেন্ট বসে থাকে আমার মনে হয় আশিটা যুবক সে জানি না আরবি বারোটা মাসের নাম তালবিলিম ছাড় আর আপনি জিজ্ঞেস করুন আমাদের মাদ্রাসা নাজেরা ক্লাসের একটা তালবিলিমকে জিজ্ঞেস করলেও বারোটা আরবি মাসের নাম ঠিক বলছিলাম বারোটা আরবি মাসের আপনাকে বলে দিব বড় দুঃখের বিষয় আপনার ছেলে আপনার মেয়ে বারোটা আরবি মাসের নাম জানে না কিন্তু ও তারিখ লেখে রেখে দিয়েছে পহেলা জানুয়ারি কবে হবে ও তারিখ লেখে রেখে দিয়েছে পঁচিশে ডিসেম্বরটা কবে আপনি কি বলছেন এই মায়াপুরে মুসলিম ছেলেরা পঁচিশে ডিসেম্বর পালন করে না বিশাল আমি বলে যাচ্ছি যারা পঁচিশে ডিসেম্বর পালন করো যারা পহিলা জানুয়ারি পালন করো এই মায়াপুরের লোক মায়াপুরের মানুষ আমি ইয়াসিন বলে যাচ্ছি কোরআনে আছে গলি মোলাদ মকজুম মানে ইহুদি দলিন মানে নসর এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদব এই দুটো দলই পদভ্রষ্ট এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট ভাই এক বোতল পানি পাঠিয়ে দিবেন তো পানি এক বোতল পাঠিয়ে দেবেন আছে হ্যাঁ ভাই দুঃখের সঙ্গে বলছি হ্যাঁ ঠিক আছে তাহলে পানি পানি আছে বলাই একটা বোতল আমার ভাই সবাই নিয়োগ করুন এই সমস্ত হারাম কাজ থেকে আমরা দূরে থাকবো জোরে বলুন ইনশাল্লাহ বেইমা আপনারা ইমানদারির সঙ্গে বলুন এখানে স্কন আছে আছে না নাই মায়াপুরে সব থেকে বড় স্কন গোটা দেশ বিদেশের লোক এখানে আসে আপনারা ঈদের নামাজ পড়েন না পড়েন না বাবা পড়েন তো ঈদগাই ঈদের নামাজ পড়েন আশা করি খ্রিস্টানরাও চলে আসে আপনাদের ঈদগাই ইহুদিরাও আসে আপনার মুখে পিসাব করে তারা আপনার মুখে পিসাব করবে হে যুবক শোনো সে তোমার ধর্ম পালন করে না অথচ তুমি তার ধর্মে আকৃষ্ট হয়েছ তুমি আল্লাহকে কি জবাব দেবে আল্লাহর কসম করে বলছো শোনো খ্রিস্টানরা পদভ্যষ্ট ইসলামের সব থেকে বড় দুশনের নাম হচ্ছে ইহুদি এটা কোরআন বলছি আপনাকে আর খ্রিস্টানরা কিতাব থেকে বেরিয়ে গেছে তার কারণ তারা তিনজনকে আল্লাহ বলে বিশ্বাস করে কজনকে বললাম তিনজন এক নম্বর আল্লাহ যে সৃষ্টিকর্তা এটা তারা বিশ্বাস করে দ্বিতীয় নম্বর তার মা হজরত ইসাহ মাসির মা মরিয়ম হজরতে ইসাহ মাসি এই তিনটা আল্লাহ তারা বিশ্বাস করে এবং তাদের ইমান চলে যাওয়ার আর এহলে কিতাব থেকে বেরিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে তারা বলেছে ঈসা আল্লাহর বেটা জোরে বলুন নাউজ এই আকিদা আনার কারণে তারা বঞ্চিত যদি বলেন কোরআনের কি দলিল আছে আল্লাহ কোরআনে স্পষ্ট লাকির টেনে দিয়েছেন আমি কেয়ামতের দিনে ইসাহ মাসিকে ডার করাবো শুধু ইসাহ মাসি নয় সুরাই আরব প্রথম পৃষ্ঠা আমি আল্লাহ রব্বুল আলামিন কেয়ামতের দিনে মলবি মুল্লা পীর ফকির এরা তো অনেক দূরের কথা আমি আল্লাহ নবী পাইগম্বর কেউ ডার করাবো এবং তাদেরকে প্রশ্ন ছুড়া হবে তোমরা কেমন করে দাওয়াত দিয়েছ এবং তার উম্মত উম্মতিকে জিজ্ঞেস করা হবে তোমরা গ্রহণ কিভাবে করেছো জিজ্ঞাসাবাদ করবো আমি নবী ডার করাবো আর আমাদের দেশের কিছু মানুষের আমি যদি পীরের হতে পারি আমার আর সওয়াল জবাব হবে না এই আকিদা যার থাকবে তার পীরও মার খাবে আর সেও মার খাবে পীর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ সম্মানী ব্যক্তি আমি আলেম আমাকে রিসপেক্ট করবেন আপনার ইমাম তাকে সম্মান করবেন রিসপেক্ট আর আপনি যদি বলেন পয়সা দিয়ে ইমাম সাহেবকে রেখেছি ইয়াসিন ভাইকে দাওত করে দেশি মুরগি খাইয়েছি ইয়াসিন ভাইকে দাওত করে পোলাও খাইয়েছি আর অসুবিধা নাই আমি পাপের সাগরে ডুবে থাকলেও ইয়াসিন ভাই জান্নাতে নিয়ে যাব যদি এইরকম কেউ বলে তা জানবেন সেটা পীরলয় সেটার নাম ভণ্ড অরিজিনাল পীর যারা হবে সে আপনাকে নামাজের দাওয়াত দিব আপনার আমার বাপ আব্বারা ভালো কাজের কথা বলে না খারাপে কারুর বাপ বলে মদ খাবি কারুর বাপ বলে গাঁজা খাবি বলে না আরে বাপের থেকে বড় পীর কে আছে যে এত সুন্দর নসিহত দেয় ভালো হও ভদ্রভাবে চলো বাপ তো নসিহত করে আমার ভাই

কুন্ত কুলতুহু আলিমতা আলিম তালা মু মাফি নাফসি ওয়ালা আল মুমাফি নাফসি ইন্নাকান্তাল্লা যে কথা বলার আমার হক নেই যে কথা বলার আমার অধিকার নাই সে কথা আমি কেমন করে বলতে পারি আর আমি যদি বলে থাকতাম আপনার অজানা হতো না আল্লাহ উত্তর দেবেন হে আমার ইসা আমি সব জানি এই দিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে ডার করিয়েছি এরপরে তার কমকে বলা হবে একটাই রাস্তা সেটা হচ্ছে সঙ্গে আল্লাহ করেছ তার মা মরিয়মকে জিনিস থেকে পবিত্র এবং পা জোরে বলুন শুভানন্দ আল্লাহ প্রত্যেকটা জিনিস থেকে পবিত্র আমরা খানা খাই আল্লাহ খাবার থেকে পাক আমরা নিদ্রায় যাই আল্লাহ নিদ্রা থেকে পাক আমরা ভাবনা চিন্তা করি আল্লাহ এটা থেকে পাক প্রত্যেকটা জিনিস থেকে আল্লাহ পবিত্র কেন গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা কে সকলে জোরে বলুন আল্লাহ জানবেন আবার আপনার সকলের যান আল্লাহর কবজাই আছে এইটা মাথায় রাখতে হবে মুসলমান যদি দুটো আয়েতের ওপরে বিশ্বাস আর আমল নিয়ে আসে জেনে রেখে দিবেন পাক্কা মুমিন হয়ে যাবে নাম্বার ওয়ান সুরা ফাতে হাই ইয়া কানাবুদুয়া ইয়া কানাস্তাইন আল্লাহ তুমি ছাড়া কারু উপাসনা করি না তুমি ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাই না সুরাফাতে আয় আমরা নামাজে পড়ি না পড়ি বাবা পড়ি কিন্তু দুঃখের বিষয় আপনি ওয়াদা করছেন ওয়াদা আপনি খিলাপ করেন মুসলমান নামাজে ওয়াদা করছে আল্লাহ তুমি ছাড়া কারুর উপাসনা করি না তাইলে আপনারা টলমল করা যাবে আল্লাহ ব্যতীত অপরের কাছে মাথা টেকা যাবে না আল্লাহ ব্যতীত অপরকে আপনি রব হিসাবে গ্রহণ করতে পাবেন না চলুন দ্বিতীয় নম্বর কোরআনে সুরাবার লিল মুত্তাকি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই বলুন সুবহানাল্লাহ কেউ সন্দেহ করবেন না আর এই কোরআন লিল মুতাকিম যারা মুতাকি হবে ইমানদার হবে তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে আমাদের সমাজের কিছু লোক বলছে এই মলবিরা সমাজকে কি করেছে জঙ্গলের ভেতরে ভরে রেখে দিয়েছে নামাজ পড়ো রোজা রাখো টুপি লাগাও দাড়ি লাগাও এই লিবাস পড়ার কি দরকার আছে মলবিরা যদি পড়ে আমি যেরকম পোশাক পরতে পারি যেমন এখনকার অনেক শিক্ষিত মেয়ে বলছে মলবিরা কি জানে এখন মডেলিংয়ের যুগ আমরা ছোট পোশাক পরবো না কি পোশাক পরবো আমাদের ব্যক্তিগত ব্যাপার এটা এখনকার মহিলাদের শিক্ষিত মেয়েদের একটা মেন্টালিটি দাঁড়িয়েছে যে মলবিরা ধোকা দিচ্ছে না আমি ছোট পোশাক পরবো এটা মডেলিং এরা পুরোনো যুগের লোক আমার ভাই আমার মা আমার বোন ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয় জানবে গোটা মায়াপুরে সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো যারা কোনো পোশাকই পরে না উলঙ্গ ঘুরে বেড়ায় আর তুমি যদি নারী হও আল্লাহ তালা তোমার জন্য আদেশ দিয়েছে তুমি যদি মমিনা হতে চাও আদরিব খমুরহীন না আলা জুনুবিহীন নারী তুমি পর্দা নির্ধারিত করো কোনোদিন ধর্ষিতা হবে না লাঞ্ছিত আর রসুল আকরাম সাল্লাহ সাল্লামকে আল্লাহ বললেন নারীদের জন্যে পর্দা ফরজ পর্দা মানে মাথা থেকে পায়ের নিচে পর্যন্ত ঢাকা শরীরের প্রত্যেকটা অঙ্গ ঢাকা জানো না দেখুন রসুলের হাদিস কত সত্য আমি কালকের জলসাই বলেছি দক্ষিণ দিনাজপুরে যে ভাই শোনো আজকের সমাজ মনে করছে আপনি মুফতির কাছে পার্সোনাল ফতোয়া নিতে যাবে কিন্তু আমরা কেউ ফতোয়া দিই না কিন্তু আজকে আমি বলে যাচ্ছি বাস্তব সত্য কথা কোনো মুফতি কোনো মৌলী যদি আমার এই ফতোয়া কেটে দেয় আমি আর সমাজে বক্তব্য দেবো না আপনি সেই মুফতিকে সেই দিনে নিয়ে আসবেন আমি যেদিনে বাবুনপুকুর মাদ্রাসায় আসব আমার জলসার দিনে যে ইয়াসিন সাহেব এটা বলেছে আপনি দাঁড়িয়ে ইয়াসিন সাহেবকে অপমান করবেন স্টেজে কেটে দিবেন কথাটা কি আমাদের দেশের মুসলিম মহিলারা চাকরি করতে যায় যাই না যাই না স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে আমি বলে যাচ্ছি হারাম মেয়েরা কল সেন্টারে চাকরি করবে মেয়েরা ল্যাবরেটরিতে গিয়ে চাকরি করবে যেখানে ছেলে মেয়ে একসাথে আছে ইসলামী শরীয়তে হারাম যদি এই ফতোয়া কেউ কেটে দেয় আমি তার জুতোর মালা পরবো ইনশাল্লাহ আমি ইয়াসিন চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যদি বলে কেন যতগুলো মহিলা চাকরি করে সরকারি চাকরি তাদের যে বিয়ে হয়েছে একশোটা চাকরিজীবী মেয়ের মধ্যে আশিটা লোক আশিটা মেয়ে তাদের দাম্পত্য জীবন সুখী নয় তাদের স্বামীরা সুখী লয় কেউ রেঁধে ভাত খেতে হয় রেঁধে ভাত এটা রেকর্ডিং হচ্ছে পশ্চিমবাংলার মানুষ শুনবে যে মহিলারা চাকরি করেন তারাও শুনে যান যদি বলেন সংসার কি করে চলবে আল্লাহ কোরআনে হুকুম দিয়েছে পুরুষকে সে হালাল রুজি রোজগার করে এনে তোমাকে দিবে তোমাকে সন্তুষ্টি প্রকাশ করে যেটাই হালাল রুজি দিবে মেটার করছে ইসলাম ঈশ্বরীয়তে হালাল ভালো খাওয়াটা ইসলামে মেটার করে না ইসলামে মেটার করছে হালাল খাওয়া তুমি সুদ খেয়ে বড় লোক হয়ে খাসির মাংস খাবে দামি দামি জিনিস খাবে এটা ইসলামে মেটার নয় শুনেলেন ওই জন্য রসুলের হাদিস আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুচি দান করবেন জোরে বলুন শুভানা আমাদের সমাজে দেখবেন সব থেকে কম বেতন ইমামদের ঠিক বললাম না ভুল বললাম সব থেকে কম বেতন ইমামদের সব থেকে দামি খাবার কিন্তু ইমামদের আপনারা বাড়িতে কে কি খেয়েছেন জানি না আমাদের সামনে বাবু বাড়িতে নিয়ে গেল আসা মাত্র একটা ডালি করে পাঁচশো টাকা কিলো আঙ্গুর দুশো টাকা কিলো আপেল দামি কলা দামি বেদনা কমলা লেবু কল্পনাও করতে পারি না একটা আঙ্গুর ছিঁড়ে খেলাম শরীর চাইল একটা আঙ্গুর আল্লাহ রুজি মেপে দিয়েছে তুমি খেতে পারবে না আল্লাহর রাস্তায় থাকো ইজ্জতের রুজি আল্লাহ দান করবেন এটা আমার আল্লাহর ওয়াদা হ্যাঁ আমার মুসলিম যুবক যুবতী আমার ভাই সবাই নিয়ত করুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ ও হাত বলুন ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ নামাজ একজনাও কাজা করবেন না নামাজ হার হালতে পড়ুন আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলি সাল্লামের হাদিস যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কমি হবে না জোরে বলুন সুবাহান আল্লাহ রুজি মানে হালাল রুজি মানে এটা নয় আমরা অনেকে মনে মনে করি আম্বানি তো আমাদের দেশের নামাজি নয় আদানি তো নামাজি নয় তারা তো বেইমান খাবে ঠিক কি না তাহলে আল্লাহ তাদেরকে এত দৌলত দিয়েছে দৌলত আলাদা জিনিস আর ইজ্জতের রুজি আলাদা জিনিস এই দুটোর মধ্যে ফারাক আছে যারা মনে করছেন যে মলি সাহেব জানে না টাকা থাকলে তবেই ভালো মন্দ খাওয়া যায় নাইলে খাওয়া যায় না তোমার বিশ্বাস আল্লাহর প্রতি নেই আল্লাহ তাহলে ওই জন্যে কোরআনে সাবধান বাণী দিলেন কাদের জন্য মমিনদের জন্য কি সাবধান বাণী দিলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলা নাহনু নারযুকুহুম ওয়াইয়াকুম তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের পেটের সন্তানকে কতল করো না দরিদ্রতার ভয়ে কেন সকালে বলো রুজির মালিক কে আল্লাহ যাদের মনে হচ্ছে টাকাতে সুখ আছে টাকা থাকলে সুখ পাওয়া যাবে একটা দিকে অনুরোধ করব একবার আল্লাহর ওয়াস্তে সকালবেলায় ট্রেনে চাপবেন কলকাতা চলে যান কলকাতায় গিয়ে প্রেসিডেন্টই জেলে পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন স্যার টাকাই কত সুখ তার ঘর থেকে গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা পেয়েছে কিন্তু জেলের ভেতরে পুরা রুটি আর ডাল খেতে হচ্ছে মাথায় রাখবেন আল্লাহ আমাদিকে উলামাদিকে সম্পদ দেয়নি কিছুই দেয়নি কিন্তু মাথায় রাখবেন যেখানে যাই খাবারটা কুমা হতে পারে আল্লাহর কসম ইজ্জতের খাবার হাতটা ধুইয়ে আল্লাহ হাজির হাত ধুইয়ে দেয় আমি দু মাস আগে গুজরাট গিয়েছিলাম দু তিন মাস আগে গুজরাট আর মুম্বাই প্রোগ্রাম ছিল তো আমি গুজরাটে ছিলাম প্রায় চার পাঁচ দিন বন্ধুর বাড়িতে আমাকে একদিন বললে হুজুর হোটেলে খেতে নিয়ে যাও কেন ভালো জিনিস চলো আমি যে মাদ্রাসায় পড়তাম তার কাছাকাছি হোটেল সিগিরিট হোটেলের নাম দামি হোটেল ঢুকলাম তো আমার কাছে কাঠটা নামিয়ে দিলে হুজুর অর্ডার করুন আমি দুধ আমরা মলি সাহেবরা কোথাও খেতে জানি আল্লাহ আমাদের তোক দিলে লেখেছে লোকের ঘরে খাবি অর্ডার তুমি করো আমি খাবো অসুবিধা নেই খাবার হালাল হতে হবে বাস অর্ডার করলো মালাই তন্দুরি বুঝলেন কৃষ্ণনগরেও পাবেন না কলকাতাতেও পাবেন না মালাই তন্দুরি এরকম কাঁচের গিলাস উঁচু তন্দুরিটা তার ভেতরে হয়েছে চারিদিকে মুরগির রানটা মালাই দিয়ে আছে আমি দেখলাম আর আল্লাহ শকর আদায় করলাম আল্লাহ রুজির মালিক তুমি আল্লাহ ইজ্জতে রুজি তুমি দাও আল্লাহ রাস্তায় দিনের পথে যারা থাকবে দাওত নিতে পারিনি এত দাওত বিশ্বাস করুন আপনাদের এখানে মার কোথায় কৃষ্ণনগরে সিংহাটি মাসা আপনি সেইখানে চলে যান দেখবেন যেদিনে জোর হয় সেখানে খাঞ্চাই খাবার দেয় না প্লেটে খাঞ্চাই চারজন করে খায় তাই না সেই চারজন যখন খাবার খায় ডাল আলু যদি দেয় কি মনে হয় এত সুন্দর রান্না একজন বড় লোক আমাদের এলাকার রাইস মিলের মালিক মাদ্রাসায় এসছে আমাদের কি রান্না হয়েছে আমি বলো ভাই একটু পৈশাক আলু ডাল হয়েছে একটু টেস্ট করে যাও না না খাবো না খাও না তাকে একটু কাপে করে আব্বাজি বলল নিয়ে এসে দাও সে খেয়ে বলছে দারুণ টেস্ট আমি বললাম এইটা হচ্ছে এখলাস হালাল রুজির বরকত বাড়িতে দেশি মুরগিটাও জানা সুন্দর লাগবে আপনি ওই দাস্তার খানে বসে যখন হালাল খাবারটা খাবেন ডাল আলুটা তার থেকে অনেক বেশি সুন্দর লাগবে জোরে বলুন ওই দামি খাবার আর টাকা নয় হালাল লুজি আল্লাহর যতগুলো আজাব আছে সব থেকে বড় আজাবের নাম হচ্ছে অভাব থেকে বড় আজাব হচ্ছে অভাব ওই জন্যে নামাজ কেউ ছাড়বেন না জোরে বলুন ইনসব আপনার পরিবারকে বলুন বাড়িতে পাঁচ ওয়াক্তের নামাজ জারি করতে বরকত আর আপনাকে কোথাও খুঁজতে হবে না বরকত আল্লাহ দিবেন চলে বলুন শুভান আপনি বাড়িতে নামাজ নিয়ে আসুন বাড়িতে কোরআনের তালিম নিয়ে আসুন তেলাওত হোক বাড়িতে কোরআনে আপনার পরিবারে তেলাওত হোক আপনি ট্রেনে কলকাতা যাচ্ছেন ধুবুলিয়াই চেপে আর এখন মোবাইলে কোরআন পাওয়া যাচ্ছে যাচ্ছে না যাই অ্যাপস লোড করুন কোরআন পড়তে পড়তে যান কোরআন পড়তে পড়তে আমি যখন প্লেনে উঠি মুম্বাই যাই দিল্লি যাই গুজরাট যাই ত্রিপুরা যাই আমি প্লেনে কানে হেডফোন লাগাই আর কোরআন পড়তে পড়তে চলে যাই কোরআন পড়তে পড়তে পানির পিয়াসও লাগে না আমার মুসলিম ভাই আমার ইমানদার ভাই ওই জন্যে অনুরোধ করছি আমাদের সমাজের অনেক লোক আছে তারা সমাজে চায়ের দোকানে বলে আরে মলি সাহেবরা বললে কি হবে আমরা নামাজ না পড়তে পারি আমরা রোজা না রাখতে পারি আমাদের মতো ভালো লোক কেউ নেই এরকম মাল আছে না নাই দাদা আছে চায়ের দোকানে ফুটানি করে নামাজ পড়ি না রোজা রাখি না কিন্তু আমার মতো ভালো লোক পাবি না কেউ নেই এখানে দুটো কথা গুরুত্বপূর্ণ শুনে যান এক নম্বর হচ্ছে সত্যিকারী কি তারা ভালো লোক হ্যাঁ ভালো লোক তারা মদ খাই না গাঁজা খাই না সুদ খাই না কোনো কিছু করে না সব দিকটা ভালো কিন্তু তারা নামাজ নয় নয় প্রতিষ্ঠিত তারা জাকাত দেয় না গরিবের খেয়াল রাখে না তারা খালি নিজেদেরটা বুঝে বাকি নামাজ রোজা করে না আমি যতগুলো মনীষীর নাম প্রথমে করলাম এরা সবাই কিন্তু এ গ্রেট মানুষ এবং ভালো লোক ঠিক বললাম না ভুল বললাম সবাই ভালো লোক আমাদের কাছে এরপর বলুন এই ভালো লোক এরা যে মারা গেছে আপনার প্রশ্ন হবে কেয়ামতের কি হবে আমরা পাগলকে হেনস্থা করি করি না পাগল ও ওটা পাগল ওর কথা শুনেন না ও পাগল এটার কথা শুনেন না আমরা বলি হেনস্থ করি কিন্তু আপনার জানা আছে কেয়ামতের দিনে পাগলরা বিনা হিসাবে জান্নাতে যাবে জরে বলুন পৃথিবীতে দুটো বড় জঙ্গল একটা হচ্ছে অ্যামাজনের জঙ্গল আর একটা হচ্ছে আফ্রিকার জঙ্গল এই দুটো জঙ্গলে যে আদিবাসীরা আছে যাদের কাছে কোনো ধর্মের দাওতি পৌঁছায়নি আল্লাহ কে দিনে দুটো দরজা খুলবেন একটা আর একটা জান্নাতের তাদেরকে অর্ডার দেওয়া হবে তোমরা পছন্দ মতো রাস্তায় প্রবেশ করো তারা জান্নাতে প্রবেশ করবে তারা জান্নাতি। জোরে বলুন সুবাহ এবং যাদের কাছে দিন পৌঁছেছে দাওত পৌঁছেছে ধর্মের কথা পৌঁছেছে অথচ তারা আল্লাহকে চিনতে পারেনি চিনতে পারেনি তারা যত দামি মানুষ হোক ভালো কাজ করবে কালমা না পড়ার কারণে ভালো কাজের বদলা আল্লাহ তাদেরকে দুনিয়াতেই দিবে পরকালে আর কিচ্ছু নাই যদি বলেন কেমন করে আমরা স্কুলে যাই এটা স্কুল না এটা স্কুল তো এই স্কুলের যে হেডমাস্টারের কামরা আছে খুলে দেখবেন মাতার ওপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি আছে আছে শরৎচন্দ্রের ছবি আছে স্বামী বিবেকানন্দের ছবি আছে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ তাদেরকে সম্মান করবে তাদের জন্ম এবং মৃত্যু পালন করবে ঠিক বললাম না ভুল বললাম এটাই তাদের দুনিয়ায় পাওনা পরকালে আল্লাহর কাছে কিছুই থাকবেন এই আপনাদের নদীয়া ডিস্ট্রিক্টই কোথাও বাড়ি হবে চাপড়া ফাপড়া একটা ছেলে